الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يقومون من مجلس لا يذكرون الله فيه إلا قاموا عن مثل جيفة حمار وكان عليهم حسرة يوم القيامة. رواه أبو داود وأحمد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি করে রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ জামাতের সাথে পড়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক এই দর্সে হাদিসের যে আলোচ্য বিষয় চলতেছিল, আল্লাহ তাআলার জিকির এর ফজিলত এবং জিকির না করার ক্ষতি সংক্রান্ত অধ্যায়। আজকে যে হাদিসটি পড়া হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো কওম বা কোনো মজলিসের লোক যারা কোনো মজলিসে একত্রিত হয়, যে মজলিসের মধ্যে তারা আল্লাহ তাআলার স্মরণ করেনি, আল্লাহর নাম নেয়নি, তাদের একটি উপমা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মজলিসের উপমা, উদাহরণ। আমাদের দেশে, বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় অনেক মজলিস, অনুষ্ঠান, সভা, সমিতি, সেমিনার হয়, যেখানে একবারও আল্লাহর নাম নেওয়া হয় না, আল্লাহর নাম নেওয়ার প্রয়োজন মনে করা হয় না, এবং আল্লাহ তাআলার নাম নেওয়া তো দূরের কথা, আল্লাহ তাআলার নাম বন্ধ করা যায় কীভাবে সেই চিন্তা ভাবনারও অনেক মজলিস অনুষ্ঠান হয়, অনুষ্ঠিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত মজলিসে উপমা দিচ্ছেন কেমন? মজলিস থেকে যখন তারা উঠে, একটি মরা গাদা নিয়ে তারা বসা ছিল, একটা মরা গাদা নিয়ে বসা ছিল, সেই মরা গাদাটা রেখে সবাই উঠল মজলিস থেকে। কোনো বুদ্ধিমান মানুষ যেখানে মাঝখানে একটা মরা গাদা পড়ে আছে, সেই মরা গাদাকে চতুর্দিকে বেষ্টন করে বসবে? কেউ বসবে না। এতক্ষণ তারা এই মরা গাদাটাকে পাহারা দিচ্ছে মজলিসের মধ্যে, যতক্ষণ ছিল মরা গাদা পাহারা দিল।
এবং ওয়াকানা আলাইহিম হাসরা, কিয়ামতের দিন এই মজলিসের জন্য যেই মসজিদের একত্রিত হয়েছিল, অংশগ্রহণ করেছিল, আফসোস আর আফসোস করবে, কেন সেই মজলিসে অংশগ্রহণ করেছিলাম, কেন বসেছিলাম সেই মজলিসে, কেন সেই মজলিসের আমি সদস্য হয়েছিলাম যে মজলিসে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়নি, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়নি।